বন্ধুরা, আমরা এই গরমে গোলাপ গাছের কুঁড়ির থেকে ফুল নিচ্ছি না। কোন সময়ে গোলাপ গাছের কুঁড়ি কাটবো সেটা কিন্তু একটা নিয়ম আছে বন্ধুরা। কুঁড়ি দেখলাম এবং সঙ্গে সঙ্গে কুঁড়ি কেটে দিলাম সেটা কিন্তু না। এই যে ফুল দুটি ফুটে গেছে, এই দুটি আড়ালে, পাতার আড়ালে চলে গেছিলো, তাই আমার চোখেরও আড়াল হয়ে গেছে, তাই আমি ঠিক টাইমে কিন্তু এই গোলাপ গাছে ফুল কুঁড়িগুলো কাটা হয়নি। তোমরা যারা শীতে প্রচুর পরিমাণে ফুল নিতে চাও, এই গরমে তোমরা কুঁড়িগুলো কেটে দেবে। শুধুমাত্র দেখো এই কুঁড়িটা এখনও কাটার হয়নি, কারণ পাপড়ি ফেটে দেখা যাচ্ছে না, ঠিক কুঁড়ি শো করবে ভিতর থেকে। এটা দেখো বেসাল শুট থেকে একটা কুঁড়ি, আমরা তো জানি বেসাল শুট মানেই তার ডগে একটা কুঁড়ি থাকবে। আর এই যে দেখো ফেটে কুঁড়িটা বেরিয়ে পড়েছে, এটাকে কিন্তু ঠিক টাইম কাটার। যখনই শো করবে তারও একদম কুঁড়িটা পাপড়িটা ফাটবে, ঠিক সেই সময় তোমরা কিন্তু কুঁড়িটা ভেঙে দাও শীতে অফুরন্ত ফুল পাওয়ার জন্য। নমস্কার।